খেলা হবে বন্ধু, খেলা হবে। অলরেডি টিকিট সেল ট্রেন্ডিংয়ে one K one point one K করে টিকিট সেল করছে এখন ঘন্টায়, এক ঘন্টায় এক এক ঘন্টা টিকিট সেল ট্রেন্ডিং খুলে গেছে বন্ধুরা। Dev Subhashree কাঁপিয়ে দিচ্ছে বাংলা। অলরেডি হাবড়ার মতন জায়গায় সোহানের জন্য আমি জানতে পারলাম, ওর টিকিট এর জন্য আমি জানতে পারলাম যে হাবড়ায় এরম রেসপন্স যাচ্ছে। আমি একটু হাবড়াটা দেখাই তোমাদেরকে, দেখলে খুশি হয়ে যাবে। হাবড়া খুলে গেছে আর হাবড়াতে রেসপন্স দেখো বন্ধু। আগে প্রথমে এটা দেখো, তারপরে তো টিকিট সেল ট্রেন্ডিংটা দেখবে, দাঁড়াও। হাবড়াতে এ দেখো টিকিট সেল ট্রেন্ডিং দেখতে পাচ্ছ, ঘন্টায় ওয়ান পয়েন্ট ওয়ান কে করে ticket sale trending ticket sale করছে। হাবড়ার রেসপন্স দেখো বন্ধুরা, হাবড়াতেও নাকি মর্নিংয়ে সকাল দশটায় শো দিয়েছে, আর অলরেডি দুটো পঞ্চান্নয় এরম অবস্থা, ঠিক আছে, এবং পাঁচটা কুড়িতে এরকম, দুটো ইয়েলো কার্ড দেখে বসে আছে, আমার নেটওয়ার্ক ইস্যুর জন্য ইতিমধ্যেই খুলছে না। তো এটা একটা দুর্দান্ত রেসপন্স ভাই, দুরন্ত রেসপন্স, দুরন্ত রেসপন্স, মানে সিরিয়াসলি বলছি, মানে এটা জাস্ট আলাদা লেভেলের খেলা হচ্ছে চারিদিকে, এটা বলা চলে। এই দেখো, এই দেখো রেসপন্সটা খুলেছে, পুরো হলটাই গিলে খেয়েছে ভাই, পুরো হলটাই গিলে খেয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা দেখো জাস্ট পাঁচটা কুড়ি, এটাও গিলে খেয়েছে। বহরমপুরে এখনও খুলছে না, ওয়ার টু এর সাথে ঝামেলা চলছে। বহরমপুর মানে খুললেই হাউসফুল হয়ে যায়, এটা আমরা সবাই জানি, কিন্তু কিছুতেই বুকিং খুলছে না এখন অবধি, এটা একটা সমস্যার বিষয়। আচ্ছা তোমাদেরকে জাস্ট বাকি জায়গাগুলো বলি, শিলিগুড়িতে দারুণ রেসপন্স যাচ্ছে এবং অলরেডি গ্রাম বাংলা ঠিক বলা উচিত না, বলা উচিত যে মানে কলকাতার বাইরে নর্থ বেঙ্গলে একটা দুরন্ত, এবং শিলিগুড়িতে কিন্তু সভিন সিনেমা শিলিগুড়ি বলে একটা নতুন সিনেমা হল খুলেছে, সেইখানে কিন্তু আবার শো পেয়েছে, এবং সেখানে ব্লক সিটস কিনা জানি না, এগুলো এগুলোতে কিন্তু বুকিং হয়েছে, আমি জানি না। শিলিগুড়িতে কিন্তু দেবদার একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে, আমি শিলিগুড়ি যখন গেছিলাম আমি তখন দেখতে পেয়েছিলাম। এটা দেখো যে ভেগা সার্কেল মল শিলিগুড়ি, এই ভেগা সার্কেল মল আইনক্স যেটা, এই যে মলটা রয়েছে বা এই যে জায়গাটা রয়েছে, এরই পাশেই আর কি ইয়ে হয়েছিল, বেঙ্গল ট্যুরটা হয়েছিল, আমার মনে আছে। এখানে দেখো এরকমভাবে টিকিট সেল হচ্ছে আর কি অলরেডি, এ দেখো দেখতে পাচ্ছ। আর যেটাতে খুব ভালো টিকিট সেল হয়েছে সেটা হচ্ছে আইনক্স সিটি সেন্টার শিলিগুড়ি। এ দেখো এরম রেসপন্স শিলিগুড়িতে, শিলিগুড়ি জাস্ট ধুমা রেসপন্স, ধুমা রেসপন্স। এবার রাত্রি দুটো শোটা হাউসফুল মারবে নাকি সেটাও একটা দেখার বিষয়, কারণ রায়গঞ্জেও কিন্তু রেসপন্স দারুণ, ঠিক আছে। রায়গঞ্জ অলরেডি ক্রেজি জিনিসপত্র করছে। আমি সত্যি বলছি না, এটা ভাবতে পারিনি, আমার খাটনি বাড়লো আর কিছুই না, যে এবার সারা বাংলাটাকে খুঁটে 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 দেখতে হবে, কলকাতাটাকে দেখলে শুধু হবে না, এটা হচ্ছে ব্যাপার। রায়গঞ্জে রাত্রি দুটোর সময় কিন্তু টিকিট সেল ভালো রকম হচ্ছে, ভালো রকম টিকিট সেল বাড়তে শুরু করেছে, দেখার বিষয় কী হয়। এবং তিনটে তিরিশের যে শোটা রয়েছে সেটাতে ভালো রকম টিকিট সেল হচ্ছে, আর সন্ধ্যে ছটার শোটাতেও ভালো টিকিট সেল হচ্ছে রায়গঞ্জে, ঠিক আছে, দুর্দান্ত ব্যাপার। এবং ঘন্টায় টিকিট সেল শুরু করে দিয়েছে, মানে এক এক ঘন্টায় এক এক হাজার করে টিকিট সেল করে দিচ্ছে। তার মানে এটা এবার আমরা বলতেই পারি যে চব্বিশ ঘন্টায় চব্বিশ হাজার টিকিট সেল, মানে অলমোস্ট আমরা খুব শীঘ্রই, অলরেডি আমি লাস্ট দেখলাম বারো হাজার মতন, এবার এক এক ঘন্টায় খুলেছে। এবার এটা যদি চলতে থাকে তাহলে আমরা আঠারো হাজার, উনিশ হাজার, কুড়ি হাজার এরকম দেখতে পেতেই পারি খুব শীঘ্রই। এবং রিলিজের আগের দিন কি অবস্থাটা হবে তাহলে চিন্তা করো, হয়তো এরকমটাও হতে পারে যে আমরা চব্বিশ হাজারের বেশি দেখলাম, চব্বিশ হাজারের বেশি কিন্তু এখন অবধি টিকিট সেল টোয়েন্টি ফোর আওয়ার্সে হয়নি, ঠিক আছে।
তোমার খাদানের ক্ষেত্রে আমার জাস্ট যা মনে আছে, লাস্ট বাংলা ছবি খুব বেশি ঊর্ধ্বে গেছে হচ্ছে ঘন্টায় দু হাজার করে টিকিট সেল করেছে। দেখা যাক সেই রেকর্ডটাকেও ভেঙে দিতে পারে নাকি ধূমকেতু, দেখা যাক। মানে আমি সত্যি বলছি, দেবদা চাইলে সব পারে। একবার জাস্ট কলকাতার অবয়ব চিত্রটা দেখিয়ে দিয়ে তারপরে তোমাদের বিষয়টা শেষ করবো। ধূমকেতু অলরেডি কলকাতায় কী অবস্থায় রয়েছে সেটা জাস্ট আমি তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। অলরেডি তোমরা দেখো, এটা ডে ওয়ানই অবশ্যই, ডে টু থেকেও কিন্তু সব হাউসফুল আছে অলরেডি। তো এই হচ্ছে পিভিআর ডায়মন্ড প্লাজা থেকে শুরু করে সব জায়গায় এরকম রেসপন্স, ঠিক আছে। এই দেখো হাইল্যান্ড পার্কে এরকম রেসপন্স, ঠিক আছে। এসভিএফ দেখো ভাই, মানে ছটা শো দিয়ে দিয়েছে, ঠিক আছে, সকাল দশটা থেকে শো দিয়ে দিয়েছে। আচ্ছা, প্রিয়া, বিনোদিনী থিয়েটার, সব জায়গায় এরকম রেসপন্স। বিনোদিনী থিয়েটার পুরো সোল্ড আউট কেন হচ্ছে না ভাই? কখন আমরা কালকে আমরা বলে দিতে পারবো সোল্ড আউট। দেখো আর দুটো তিনটে টিকিট পড়ে আছে, কালকে আমরা বলে দিতে পারবো যে it is sold out, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার, আর কিছুক্ষণের ব্যাপার সেটা। আচ্ছা, বিনোদিনী থিয়েটার হয়ে গেল। বেহালাতে দারুণ রেসপন্স আছে অলরেডি, বেহালা আস্তে আস্তে ফুল হতে শুরু করেছে, দেখতেই পাচ্ছ। বেহালা খেতে শুরু করেছে অলরেডি, মানে গপ গপ করে খাচ্ছে Dev Subhashree, গিলে খাচ্ছে চারিদিক থেকে, ঠিক আছে। বারুইপুরে দারুণ রেসপন্স আছে। তো অলরেডি এই জায়গাগুলো অলরেডি ভালো রেসপন্স আছে এবং প্রচুর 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 শোজ পাচ্ছে, হুলিয়ে শো দিচ্ছে, ঠিক আছে, ধূমকেতুকে। এটা আনন্দের বিষয় ভাই, এত শোজ বাংলা ছবি ন্যাচারালি পায় না। আমি একটু আমার হুগলির রেসপন্সটা দেখিয়ে নিই, কারণ আমার হুগলি আমার নিজের ঘরদোর আর কি, ঘরের ঘরবাড়ির মতন জায়গা। সেখানে অলরেডি, সেখানেও কিন্তু ওয়ার টুকে এত শো দেওয়া হয়নি যতটা ধূমকেতুকে নিয়ে সেলিব্রেট করা হচ্ছে। এবং আমি বারবারই বলেছিলাম যে খেলা তো হবে, এবং ইতিমধ্যেই কিন্তু one point zero four K কিন্তু অলরেডি টিকিট সেল ট্রেন্ডিংয়ে চলে গেছে কথা বলতে বলতে। এবং এখানেও কিন্তু দুটো তিরিশের শোটাতে যা রেসপন্স ভাই, আনবিলিভেবল। হুগলি জাস্ট কাঁপিয়ে দিয়েছে, হুগলি জাস্ট কাঁপিয়ে দিয়েছে, এটুকু বলতে পারি। চারটে পঞ্চান্ন আস্তে আস্তে খাওয়া শুরু করেছে, এটাও খেয়ে নেবে, কোনো চিন্তা নেই। অলরেডি কেপিএস মলে চারটের শোটা, বিকেল চারটের শোটাতে এরম রেসপন্স, এটা হাউসফুল মারবে। এবং একটা চল্লিশের শোটাতেও এরম রেসপন্স, এটাও হাউসফুল মারবে, কিছু বলার নেই ভাই। এগারোটার শোটাও হাউসফুল, এ বাবা এগারোটার শোতেও এরম রেসপন্স, এই বাবা এটাও হাউসফুল মারবে। আর কি বলবো বলো তো, কিছু বলার নেই। সিনেমার চন্দননগর থেকে শুরু করে এত এত শো পেয়েছে, দেখো এত এত শো পেয়েছে, ঢেলে ঢেলে দিয়েছে পুরো ধূমকেতু পুরো, মানে বললাম তো ভাই, দেবদা এখন অন্য উচ্চতায়। He is the one and only monster of the biggest biggest monster of the Bengal box office, এটা মানতে হবে, মনস্টার অ্যান্ড the megastar. R lady সুপারস্টারের কথা তো বলতেই হয়, মানে শুভশ্রী গাঙ্গুলি অ্যান্ড দেবদা এই দুজন একসাথে আসার যে কী লেভেলের জিনিস, কী লেভেলের উন্মাদনা, সেটা গোটা বাংলা জুড়েই দেখতে পাচ্ছ। এছাড়াও মালদা হোক, তারপরে তোমার এটা কি দিল, ঘন্টায় টিকিট সেল শুরু হয়েছে, মহারাজ চ্যাটার্জি আমাকে পাঠিয়েছে, বিভিন্ন পেজ থেকে ট্যাগ করা হচ্ছে। আচ্ছা মানে এবার দাঁড়াও, এখনও বোলপুর টোলপুর খোলেনি, আরও অনেক জায়গা আছে, সব খুলবে, পুরুলিয়া টুরুলিয়া খুলবে, তখন আরও দেখতে পাবে, আরও ক্রেজ দেখতে পাবে। গোটা বাংলায় একটা উৎসব শুরু হয়ে গেছে ধূমকেতু নিয়ে। এটা আমি সত্যি বলছি, বারবার বলছি, একটা ড্রামা ছবির জন্য এটা হবে আমি জীবনে কোনোদিন এক্সপেক্ট করিনি। এটা শুধু দেব শুভশ্রীর পাওয়ার বলে আমার ধারণা, এবং এটা শুধু মানে দেবদার যে দেবদা যে লেভেলের মেগাস্টার হয়ে গেছে সেইটার পাওয়ার আমার ধারণা, এবং Dev Subhashree জুটি একসাথে আসার ধারণা। এবার দেখছো Dev Subhashree জুটি, যে আমি বলবো দেবদা শুভশ্রী তোমরা দুজনেই দেখছো কি ক্রেজ হচ্ছে চারিদিকে। এ তোমাদের আসতে হবে ভাই, জনতা চাইছে, তোমাদের আবার চাই একসাথে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।